একজন সাহাবী সারা জীবন নামাজ পড়লেন, রোজা রাখলেন, দান করলেন, কিন্তু মৃত্যুর সময়ে এসে তিনি একবারও La ilaha illallah বলতে পারলেন না। কেন জানেন? শুনুন সেই কাহিনী। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের শোনাব এক সাহাবীর জীবনের ভয়ঙ্কর অথচ শিক্ষামূলক ঘটনা। সেই সাহাবীর নাম Al-Qamah রাদিয়াল্লাহ তালা আনহু। তিনি নামাজে ছিলেন অগ্রগণ্য, রোজা রাখতেন নিয়মিত, দান খয়রাতে ছিলেন সবার আগে। মানুষ তাকে দেখত ইবাদতের প্রতীক মনে করে। কিন্তু হায়, জীবনের শেষ সময়ে ঘটল এমন এক ঘটনা যা শুনলে শরীর শিহরিত হয়ে যাবে। একদিন Al-Qamah র মৃত্যুশয্যায় পতিত হলেন। চারপাশে পরিবার পরিজন প্রিয়জনরা দাঁড়িয়ে আছে। তাদের কণ্ঠে উচ্চারণ, Al-Qamah, বলুন La ilaha illallah. কিন্তু আশ্চর্য, তার ঠোঁট কাঁপছে, চোখে অশ্রু টলমল করছে, তবুও একবারও উচ্চারণ করতে পারলেন না La ilaha illallah. প্রিয় দর্শকবৃন্দ, একটু ভাবুন তো, যে মানুষ সারা জীবন ইবাদতে কাটাল, মৃত্যুর সময়ে এসে কেন সে কালিমা পড়তে পারল না? খবর পৌঁছে গেল সরাসরি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূল সাহাবীদের নিয়ে তার কাছে আসলেন। তিনি কাছে বসে বললেন, Al-Qamah, বলো La ilaha illallah. কিন্তু না, আল্লাহর রসুল বলা সত্ত্বেও তার জিহ্বা তালুতে লেগে আছে, কোনো শব্দ বের হচ্ছে না। রসুল সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এ অবস্থা কেন? সাহাবারা বিস্মিত হয়ে বললেন, হে আল্লাহর রসুল, তিনি তো নামাজ পড়তেন, রোজা রাখতেন, দান খয়রাত করতেন। নবী আবার প্রশ্ন করলেন, তার মা বাবা আছেন? তারা বলল, হ্যাঁ হে আল্লাহর রসুল, তার মা জীবিত, তবে বৃদ্ধা, কিন্তু তার বাবা বেঁচে নাই। নবী বললেন, তাহলে তাড়াতাড়ি তার মাকে ডেকে আনো। তার মাকে ডাকা হল। মা এসে নবীর সামনে হাজির হল। নবী বললেন, মা, তোমার ছেলে কেমন ছিল? মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হে আল্লাহর নবী, সে ইবাদতে অগ্রগণ্য ছিল, তবে একটা বড় ত্রুটি ছিল। সে তার স্ত্রীর কথা শুনত, কিন্তু আমার হক আদায় করত না, আমার কথা অমান্য করত, এজন্যেই আমি তার প্রতি রাগান্বিত।
প্রিয় দর্শকবৃন্দ, খেয়াল করুন, মায়ের অসন্তুষ্টি তাকে মৃত্যুর সময়ে কালিমা থেকে বঞ্চিত করেছে। রসুল বললেন, মা, তুমি যদি তাকে ক্ষমা না করো তবে Al-Qamah কালিমা পড়া অসম্ভব। কিন্তু মা দৃঢ় কণ্ঠে বললেন, আমি রাগ করেছি, আমি ক্ষমা করব না। রসুল অনেকবার বলার পরও মা তাকে মাফ করতে চাইছিল না। রসুল তখন সাহাবাদের দিকে ফিরে বললেন, কাঠ জোগাড় করো, আগুন জ্বালাও, আমি আলকামাকে এই আগুনে জ্বালিয়ে দেব। কারণ যদি মায়ের অসন্তুষ্টি নিয়ে সে মরে তবে জাহান্নামের আগুন তার জন্য অপেক্ষা করছে। প্রিয় দর্শকবৃন্দ, কল্পনা করুন, রসুলের এই ঘোষণা শুনে চারদিক নিস্তব্ধ, সবার শরীর কেঁপে উঠল। মা কেঁদে ফেললেন, কণ্ঠ ভারী হয়ে গেল। তিনি বললেন, না হে আল্লাহর রসুল, আমি আমার ছেলেকে আগুনে পুড়তে দিতে পারব না। আমি তাকে ক্ষমা করে দিলাম, আল্লাহর কাছে তাকে হালাল করে দিলাম। এবং তখনই ঘটল আশ্চর্য ঘটনা। যেই মুহূর্তে মা ক্ষমা করলেন, সাথে সাথে আল-কামার রয়ের ঠোঁট নড়ল, জিহ্বা খুলে গেল। তিনি উচ্চারণ করলেন La ilaha illallah. এরপর অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি এই দুনিয়া থেকে বিদায় নিলেন। দলিল: এই ঘটনা বর্ণনা করেছেন ইমাম বাইহাকি, শুআবুল ইমান ছয় উননব্বই পঁচানব্বই, হাদিস ষাট হাজার নশো তেপ্পান্ন, ইমাম তাবরানি, আল মুজাম আল কাবির। যদিও হাদিসবিদরা এটাকে দুর্বল বলেছেন, তবুও শিক্ষার জন্য আলিমরা বর্ণনা করেছেন। শিক্ষা। প্রিয় দর্শকবৃন্দ, শিক্ষা পরিষ্কার। এক, নামাজ, রোজা, দান সব ইবাদতই বৃথা যাবে যদি মায়ের হক আদায় না করা হয়। দুই, আল্লাহর সন্তুষ্টি মায়ের সন্তুষ্টির ভেতরেই লুকিয়ে আছে। তিন, মৃত্যুশয্যায় ঈমান নিয়ে বিদায় নিতে চাইলে মায়ের দোয়া ও সন্তুষ্টি জরুরি।